শিল সুখদেব গোস্বামী বললেন মহর্ষি মৈত্রের কাছে ভগবানের বরাহ অবতারের কথা শ্রবণ করার পর ব্রতনিষ্ঠ বিদুর কৃতাঞ্জলি পুটে তাঁর কাছে অনুরোধ করলেন যাতে তিনি কৃপাপূর্বক ভগবানের অন্যান্য অপ্রাকৃত লীলাসমূহ বর্ণনা করেন কেননা তিনি তখনও পূর্ণরূপে তৃপ্ত হতে পারেননি বিদুর বললেন হে মুনিশ্রেষ্ঠ পরম্পরাক্রমে আমি শুনেছি যে আদি দৈত্য হিরণ্যাক্ষ যজ্ঞমূর্তি পরমেশ্বর ভগবান কর্তৃক নিহত হয়েছিল হে ব্রাহ্মণ ভগবান যখন ক্রীড়াচ্ছলে পৃথিবীকে উদ্ধার করেছিলেন তখন কী কারণে দৈত্যরাজের সঙ্গে বরাহদেবের যুদ্ধ হয়েছিল আমার মন অত্যন্ত জিজ্ঞাসু হয়েছে তাই আমি ভগবানের অবতারের বর্ণনা শ্রবণ করে তৃপ্ত হতে পারছি না আপনি কৃপা করে এক শ্রদ্ধাবান ভক্তের কাছে আরও বেশি করে বর্ণনা করুন মহর্ষি মৈত্রী বললেন হে বীর আপনি ভক্তের উপযুক্ত প্রশ্ন করেছেন কেননা তা পরমেশ্বর ভগবানের অবতারের সম্বন্ধে তিনি হচ্ছেন মরণশীল ব্যক্তিদের জন্ম মৃত্যু বন্ধন থেকে মুক্তির উপায় মহর্ষির কাছ থেকে এই সমস্ত বিষয় শ্রবণ করে মহারাজ উত্তানপাদের পুত্র ধ্রুব পরমেশ্বর ভগবান সম্বন্ধে জ্ঞান লাভ করেছিলেন এবং মৃত্যুর মস্তকে প্রদার্পণ করে ভগবদ্ধামে আরোহণ করেছিলেন বরাহরূপী ভগবানের সঙ্গে দৈত্য হিরণ্যাক্ষের যুদ্ধের ইতিহাস বহু বছর আগে যখন দেবতাদের দ্বারা জিজ্ঞাসিত হয়ে দেবশ্রেষ্ঠ ব্রহ্মা বর্ণনা করেছিলেন তখন আমি তা শ্রবণ করেছিলাম দক্ষকন্যা দিতি দ্বিতি কামস্বরে পীড়িতা হয়ে সন্ধ্যাকালে তার প্রতি মরিচিপুত্র কশ্যপের কাছে সন্তান লাভের মানুষে সন্ধ্যাবেলায় মৈথুনে লিপ্ত হওয়ার জন্য আবেদন করেছিলেন সূর্য যখন অস্ত যাচ্ছিল তখন সেই মহর্ষি যজ্ঞশালায় অগ্নিজিহ শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে আহুতি প্রদান করার মাধ্যমে পূজা করে সমাধিস্থ ছিলেন সেই স্থানে সুন্দরী দিতি তার বাসনা ব্যক্ত করে বললেন হে বিদ্যান শ্রেষ্ঠ মত্ত হস্তি যেমন কদলী বৃক্ষকে পীড়িত করে তেমনি কন্দর্প তার সরাসন গ্রহণ করে আমাকে বলপূর্বক পীড়িত করেছেন তাই আপনি আমার প্রতি দয়াপরবশ হয়ে সম্পূর্ণ অনুগ্রহ প্রদর্শন করুন আমার স্বপ্নীদের সমৃদ্ধি দর্শন করে আমি অত্যন্ত ব্যথিত হয়েছি এবং তাই আমি সন্তান কামনা করি এই কার্য সম্পাদন করে আপনি সুখী হবেন পতির আশীর্বাদে পত্নী জগতের সম্মান লাভ করেন এবং আপনার মতো পতি সন্তান লাভ করে যশস্বী হবেন কেননা আপনার উদ্দেশ্য হচ্ছে এই জগতে প্রজা বৃদ্ধি করা পুরাকালে আমাদের অত্যন্ত ঐশ্বর্যশালী ও দুহিত বৎসল পিতা দক্ষ আমাদের প্রত্যেককেই পৃথক পৃথকভাবে জিজ্ঞাসা করেছিলেন তোমরা কাকে পতিত্বে বরণ করতে চাও আমাদের শুভাকাঙ্ক্ষী পিতা দক্ষ আমাদের অভিলাষ জানতে পেরে তা তেরো জন কন্যাকেই আপনার হস্তে অর্পণ করেছেন এবং তখন থেকে আমরা সকলে আপনার অনুব্রতা হে কোমল কৃপা করে আমার বাসনা পূর্ণ করার দ্বারা আমার মঙ্গল বিধান করুন আর তো ব্যক্তি যখন কোনো মহাপুরুষের স্মরণ গ্রহণ করে তখন তার নিবেদন বিফল হয় না হে বীরবিদুর মরিচিত নয় কশ্যপ বহুভাষিনী দিনা ও কামের দ্বারা কুলুষিতা দিতিকে সান্ত্বনা দিয়ে এইভাবে বলেছিলেন হে ভয়ভীতা তুমি যা অভিলাষ করছ তা আমি অবিলম্বে পূর্ণ কেন কেননা যে স্ত্রী থেকে ত্রিবর্গ সিদ্ধি লাভ হয় তার কামনা কে না পূর্ণ করে জলযানের সাহায্যে যেমন সমুদ্র পার হওয়া যায় তেমনি পদ্মীর সঙ্গে বাস করার মাধ্যমে ভয়ঙ্কর ভবসমুদ্র উত্তীর্ণ হওয়া যায় হে মানিনি পদ্মী এতই সহায়তা পরায়না যে পতির সমস্ত পবিত্র কার্যকলাপে অংশগ্রহণ করার ফলে তাকে পতির অর্ধাঙ্গিনী বলা হয় পত্নীর উপর সমস্ত দায়িত্ব ন্যস্ত করে মানুষ নিশ্চিন্তে বিচরণ করতে পারে দুর্গপতি যেমন অনায়াসে আক্রমণকারী দস্যুদের পরাজিত করে তেমনি পত্নীর আশ্রয় নিয়ে মানুষ ইন্দ্রিয়সমূহকে জয় করতে পারে যা অন্যান্য আশ্রমীদের পক্ষে দুর্জয় হে গৃহেশ্বরী আমরা তোমার মতো হতে পারব না এবং সারা জীবন এমনকি জন্মান্তরেও প্রত্যুপকার করে তোমার ঋণ শোধ করতে পারব না এমনকি যারা ব্যক্তিগত গুণাবলীর প্রশংসাকারী তাদের পক্ষেও তোমার ঋণ শোধ করা সম্ভব নয় যদিও তোমার ঋণ শোধ করা সম্ভব নয় তবু অচিরেই সন্তান লাভের জন্য তোমার কামবাসনা আমি তৃপ্ত করব কিন্তু তোমাকে কিছুক্ষণ প্রতীক্ষা করতে হবে যাতে অন্যেরা আমার নিন্দা না করে এই বিশেষ সময়টি সবচাইতে অশুভ কেননা এই সময় ভয়ঙ্কর দর্শন ভূতপ্রেত ও ভূতপতি রুদ্রের অনুচরেরা বিচরণ করছে হে সাধ্য ভূতপতি শিব এই সন্ধ্যাকালে ভূতগণ পরিবেষ্টিত হয়ে তাঁদের বাহন ব্রীষের পিঠে চড়ে ভ্রমণ করেন ভগবান শিবের নির্মল স্বর্ণাব দেহ ভস্যের দ্বারা আচ্ছাদিত তাঁর জোটা শ্মশানের ঘূর্ণিবায়ুর ধুলির প্রভাবে ধূম্র বর্ণ তিনি তোমার দেবর এবং তিনি তাঁর ত্রিনয়নের দ্বারা সব কিছু দর্শন করছেন ভগবান শিব কাউকে তার আত্মীয় বলে মনে করেন না অথচ এমন কেউ নেই যিনি তার সঙ্গে সম্পর্কিত নন তিনি কাউকেই আদরণীয় বা নিন্দনীয় বলে মনে করেন না আমরা তার উচ্ছিষ্ট অন্য শ্রদ্ধা সহকারে পূজা করি এবং আমাদের ব্রত হচ্ছে তার পরিত্যক্ত বস্তু গ্রহণ করা যদিও এই জড়জগতে কেউই ভগবান শিবের সমান অথবা তাঁর থেকে মহত্ব নয় যদিও মহাত্মাগণ তাঁদের অবিদ্যারাশি দূর করার জন্য তার অনবদ্য চরিত্র অনুসরণ করেন তবুও তিনি সমস্ত ভগবত ভক্তদের মুক্তি দেওয়ার জন্য স্বয়ং পিসাচের মতো আচরণ করেন কুকুরের ভক্ষ এই শরীরকে যারা আত্মবুদ্ধি করে এবং বস্ত্র অলঙ্কার মাল্য ও অনুলেপনের দ্বারা তার লালন পালন করে সেই সমস্ত মূর্খেরা তিনি যে আত্মারাম না জেনে তার কার্যকলাপে উপহাস করে ব্রহ্মার মতো দেবতারাও তাঁর দ্বারা অনুষ্ঠিত ধর্ম আচরণ অনুসরণ করেন তিনি জড়জাগতিক সৃষ্টির কারণস্বরূপ মায়ার নিয়ন্ত্রা তিনি মহান এবং তার পিসাজবধ আচরণ কেবল অভিনয় মাত্র মৈত্রী বললেন দিতি তার পতির দ্বারা এইভাবে বিজ্ঞপিত হওয়া সত্ত্বেও কামতমত্তা বেশ্যার মতো লজ্জাহীন হয়ে ব্রহ্মস্বী কশ্যপের বসন ধারণ করেছিলেন তার পত্নীর উদ্দেশ্য অবগত হয়ে তিনি নিষিদ্ধ কর্ম করতে বাধ্য হয়েছিলেন এবং পূজনীয় নিয়তির প্রতি প্রণতি নিবেদন করে তিনি নির্জন স্থানে তার সঙ্গে শয়ন করেছিলেন তারপর সেই ব্রাহ্মণ জলে স্নান করে প্রাণায়ামপূর্বক বাক সংযম করেছিলেন এবং সনাতন ব্রহ্মজ্যোতির ধ্যান করে পবিত্র গায়ত্রী মন্ত্র জপ করেছিলেন হে ভারত তারপর দিতি তাঁর দোষযুক্ত আচরণের জন্য লজ্জাবশত অধমুখী হয়ে তাঁর প্রতি সমীপবর্তী হয়েছিলেন এবং তাকে বলেছিলেন হে ব্রাহ্মণ সমস্ত জীবেদের প্রতি রুদ্রের কাছে আমি মহা অপরাধ করেছি সেই জন্য তিনি যেন আমার গর্ভ বিনষ্ট না করেন সেই রুদ্ররূপ ভগবান শিবকে আমি আমার প্রণতি নিবেদন করি যিনি যুগপদ ভয়ঙ্কর মহান দেবতা এবং সমস্ত জড়বাসনার পূরণকারী তিনি সর্বমঙ্গলময় এবং ক্ষমাশীল কিন্তু দণ্ড দিতে তার ক্রোধ তাকে তৎক্ষণাৎ উদ্যত করতে পারে তিনি আমার ভগ্নী সতীর প্রতি হওয়ার ফলে আমার ভগ্নিপতি এবং তিনি আমার প্রতি প্রসন্ন হন তিনি সমস্ত রমণীদের পুজো নিয়ে প্রভু মৈত্রীও বললেন পতি রুষ্ট হয়েছেন বলে ভয়ে কম্পিত কলে বরা তাঁর স্ত্রীকে মহর্ষি কশ্যপ এইভাবে সম্বোধন করলেন দিতি বুঝতে পেরেছিলেন যে তিনি তার পতিকে প্রতিদিনকার সন্ধ্যা নিয়ম সমাপন কার্যে নিবৃত্ত করে অপরাধ করেছেন তবুও তিনি সংসারে তার সন্তানদের কল্যাণ কামনা করেছিলেন বিদ্যান কশ্যপ বললেন যেহেতু তোমার চিত্ত দূষিত ছিল সন্ধ্যাকালীন মুহূর্ত ছিল অপবৃত্ত তাছাড়া তুমি আমার আদেশ লঙ্ঘন করেছ এবং দেবতাদের অবজ্ঞা করেছ তাই সব কিছুই অশুভ ছিল হে ক্রোধশীলা তোমার অভিশপ্ত গর্ভ থেকে দুটি কুলাঙ্গার পুত্র জন্মগ্রহণ করবে হে ভাগ্যহীনা তারা ত্রিলোকের সকলের নিরন্তর শোকের কারণ হবে তারা দিন নিষ্পাপ প্রাণীদের হত্যা করবে নারীদের অত্যাচার করবে এবং মহাত্মাদের ক্রোধ উৎপাদন করবে সেই সময় সমস্ত জীবের শুভাকাঙ্ক্ষী জগদীশ্বর ভগবান অবতীর্ণ হয়ে ঠিক যেভাবে ইন্দ্র তাঁর ব্রজ্যের দ্বারা পর্বত চূর্ণ করে সেইভাবে তাদের সংহার করবেন দিতি বললেন আমার পুত্রেরা যে সুদর্শন চক্রধারী পরমেশ্বর ভগবানের হস্তের দ্বারা উদরাতপূর্বক নিহত হবে তা অত্যন্ত শুভ হে সামিন তারা যেন কখনো ব্রাহ্মণ ভক্তদের ক্রোধের দ্বারা নিহত না হয় যে ব্যক্তি ব্রাহ্মণের দ্বারা অভিশপ্ত হয়েছে অথবা সর্বদা অন্য প্রাণীদের ভয় প্রদান করে নারকীয়রাও তাকে কৃপা করে না অথবা যেই জনিতে তার জন্ম হয় সেই জনীর প্রাণীরাও তার প্রতি অনুগ্রহ করে না জ্ঞানবান কশ্যপ বললেন তোমার শোক অনুতাপ যথাযথ বিচার পরমেশ্বর ভগবানের প্রতি তোমার ঐকান্তিক ভক্তি এবং শিব ও আমার প্রতি তোমার শ্রদ্ধার ফলে তোমার পুত্রের পুত্রদের মধ্যে একজন ভগবানের এক সর্বমান্য ভক্ত হবেন এবং তার কৃত্তি ভগবানের কীর্তির মতোই বিস্তার লাভ করবে তার পদাঙ্ক অনুসরণ করার জন্য সাধুরা বৈরীভাব থেকে মুক্ত হওয়ার অভ্যাস করে তার মতো চরিত্র লাভের চেষ্টা করবে ঠিক যেভাবে নিম্নস্তরের স্বর্ণকে সংশোধনের উপায়ের দ্বারা শোধন করা হয় তার প্রতি সকলেই প্রসন্ন হবেন কেননা যে ভক্ত ভগবান ব্যতীত অন্য আর কোনো কিছুই কামনা করেন না তার প্রতি সমগ্র বিশ্বের নিয়ন্ত্রা পরমেশ্বর ভগবান সর্বদা প্রসন্ন থাকেন সেই সর্বশ্রেষ্ঠ ভগবৎ ভক্ত মহাত্মা মহানুভব এবং মহাত্মাদের মধ্যে সব চাইতে মহৎ হবেন তার পরিপক্ক ভক্তির ফলে তিনি অবশ্যই চিন্ময় ভাব সমাধিতে অবস্থিত হবেন এবং এই জড়জগত ত্যাগ করার পর চিৎ জগতে প্রবেশ করবেন তিনি ধার্মিক সুশীল সমস্ত সদ্গুণের আধার হবেন তিনি পরসুখে সুখী পর দুঃখে দুঃখী এবং অজাত শত্রু হবেন চন্দ্র যেমন গ্রীষ্মকালীন সূর্যের তাপ দূর করে তেমনি তিনি জগতের শোক হরণ করবেন লক্ষ্মীরূপা ললনার ভূষণস্বরূপ ভক্তের ইচ্ছা অনুসারে রূপ ধারণকারী কুণ্ডল শোভিত মুখমণ্ডল কমল নয়ন পরমেশ্বর ভগবানকে তোমার পৌত্র সর্বদা অন্তরে ও বাহিরে দর্শন করবেন মহর্ষি মৈত্রীও বললেন তাঁর পৌত্র একজন মহান ভগবৎ ভক্ত হবেন এবং তাঁর পুত্রেরা শ্রীকৃষ্ণের দ্বারা নিহত হবে জেনে দ্বিতীয় মনে মনে অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন